দিদি মুখ ফিরিয়ে আছো কেন? কি হয়েছে তোমার?
শ্বেতার বিয়েতে এত ভিড়, এত ভিড়, এত লোক খাচ্ছে, আমরা পুরো
আমরা আমি বুঝতে পেরেছি।
এই হচ্ছে আমার ফটোগ্রাফার, এই হচ্ছে মডেল, বিভিন্ন পোজে।
হ্যালো বন্ধুরা, welcome to my blog. আজকে সেই শুভ দিন, ইয়েস, যাদেরকে এতদিন ধরে আইবুড়ো ভাত খাওয়ালাম, আজ সেই শ্বেতা আর রুবেলের বিয়ের দিন। সকাল থেকে প্রচুর এক্সাইটেড, আমি অলরেডি পার্লারে সাজগোজ করতে হবে।
প্রচন্ড দেরি হয়ে গেছে, অবশেষে আমি রওনা দিতে পেরেছি শ্বেতার বিয়েতে। জানি না, রাস্তায় প্রচুর জ্যাম, যদিও আজকে রবিবার, তাও মোটামুটি বিয়ে বাড়ি তো, তাই ট্রাফিক আছে। জানি না, কোনো রকমে সাজগোজ করে বেরিয়েছি, খুব তাড়াতাড়ি সেজে বেরিয়েছি, দেখা যাক কি হয়। পৌঁছে আবার তোমাদের আপডেট দিচ্ছি, কেমন?
একদম ফালতু কথা বলবি না। রুবেল কটা পাতুরি
একটাই পাতুরির পাতাগুলো অনেক বড় বড়।
তুই পাতুরি রেখে দেখ।
দিদি মুখ ফিরিয়ে আছো কেন? কি হয়েছে তোমার?
শ্বেতার বিয়েতে এত ভিড়, এত ভিড়, এত লোক খাচ্ছে, আমরা পুরো দেখা একবার আমি দেখা, এগুলো আমি খাইনি, আমার আগের লোক এটো পাশে আমি জায়গা রেখে
আমরা মিউজিক্যাল সবাই আমরা মুখ ফিরিয়ে বসে আছি।
সবাই আমরা মুখ ফিরিয়ে বসে আছি, ওই জন্য এগুলো নেওয়া যাচ্ছে না, ওই জন্য টাটা।
হ্যাঁ ম্যাম এখন সেলফি দেবে।
সেলফি। হ্যাঁ, তাহলে এটাই ছিল শ্বেতা রুবেলের বিয়ের ভিডিও। আজকে আমি খুব বেশি খেতে পারিনি, শরীরটা একটু গন্ডগোল করছিল, কিন্তু অনেকটা রাতও হয়ে গেছে, ফিরতে হবে, সেই জন্য প্রচন্ড আনন্দ করেছি, মজা করেছি, সবার সঙ্গে দেখা হয়েছে, আর শ্বেতা রুবেলকে দারুণ লাগছিল। আর আমাকেও এবার বাড়ি ফিরতে হবে, প্রায় এখন 12টা বাজে। অ্যাকচুয়ালি টালিগঞ্জ থেকে ওদের বিয়ে হয়েছিল নাগের বাজারের কাছে, তো অতটা দূর যাওয়া আসা ওখানেই অনেকটা সময় চলে যায়। যাই হোক, পরের ভিডিও নিয়ে আসবো আমি আবার শ্বেতা রুবেলের রিসেপশনে, অবশ্যই সেটাও দেখবে।